নবম শ্রেণীর পাঠ্য নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গদ্যটির বেশ কতগুলি ধারাবাহিক পর্বে তোমাদের কাছে টেক্সট পোর্শন ধরে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করা হচ্ছে। দেখো, আজকে যতটা টেক্সট পোর্শন হয়েছিল তার পরের থেকে যে প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে সেটি এগারো দাগের, আমি উদার হাসি হাসলুম, কথকের এই ধরনের হাসির পেছনে কারণ কি? তিন নাম্বার আছে। তাহলে দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গদ্যটিতে আমরা দেখি যে কথক সুকুমারের বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজে বার্ষিক উৎসব উপলক্ষে অতিথি হিসেবে আমন্ত্রণ ছিল এবং সেখানে বক্তৃতা দেওয়ারও অনুরোধ ছিল। এই উপলক্ষে, এই ধরনের আমন্ত্রণ উপলক্ষে বিনে পয়সায় বেড়ানো যায় এবং কলকাতা থেকে দূরবর্তী স্থানে আমন্ত্রিত হলে বিশেষ সম্মান লাভ করা যায়। এই এই বিষয় সুকুমার খুব মনে মনে তুষ্ট ছিলেন। এরপর যথাসময় যখন সেখানে তিনি পৌঁছলেন, সেখানে চা খাবার ও আতিথেয়তার উচ্ছ্বাস, দু চারজন সম্ভ্রান্ত লোকের বিনীতভাবে আলাপ, খান কয়েক অটোগ্রাফ প্রদান, সেই সঙ্গে বাণী বিতরণ, সমস্ত কিছুর মধ্য দিয়ে সুকুমার নিজেকে বেশ মূল্যবান বলে অনুভব করলেন। সেই তুষ্টিতে বা সেই আত্মতুষ্টিতে সুকুমার জাঁকিয়ে বক্তৃতা করলেন সেই সভায়। রবীন্দ্রনাথের বারোটি উদ্ধৃতি সংযুক্ত করলেন, একটি ইংরেজি কোটেশন চালিয়ে দিলেন বার্নার্ড শয়ের নামে এবং বক্তৃতার শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হওয়ার জন্য আহ্বান জানিয়ে যেভাবে টেবিলের ওপর আঘাত করলেন, অল্পের জন্য হলেও ফুলদানিটা রক্ষা পেয়েছিল। প্রতিক্রিয়া স্বরূপ দেখা গেল হল ফাটানো হাততালি, যাতে কান বন্ধ করবার উপক্রম হয়েছিল। এরপর বৃদ্ধ প্রিন্সিপাল স্যারের মুগ্ধ হয়ে সুকুমারের সারগর্ভ ও সুমধুর বক্তৃতার প্রশংসা। সুকুমারও জানালেন বিনীতভাবে যে তার সেদিনের শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই তিনি মনের মতো বক্তৃতা করতে পারেননি। স্বাভাবিকভাবে তার এই কথায় উপস্থিত সেই স্থানের ছেলেরা বিস্মিত হয়। তারা অনুমান করে যে কথক সুকুমারের যদি শরীর ভালো থাকতো তাহলে নিশ্চয়ই তার বক্তৃতার মধ্য দিয়ে প্রলয় সংগঠিত হতো। এই সমস্ত রকম ক্রিয়া প্রতিক্রিয়ার মাঝে সুকুমার খুব আত্মতুষ্ট হয়েই উদার হাসি হাসছিলেন। তাহলে এইটুকুনি হলো উত্তর। এর পরের প্রশ্ন দেখো, স্তুতিতে স্ফীত হয়ে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি। কথকের স্ফীত অর্থাৎ প্রবলভাবে আত্মতুষ্ট হওয়ার পেছনে কারণ বিশ্লেষণ করো। পাঁচ নাম্বার দেওয়া হয়েছে। তাহলে আমরা এগারো দাগের প্রশ্নের উত্তরে যা বললাম ঠিক পুরো ওই অংশটা আসবে। দেখো, এই স্ফীত হয়ে ওঠা মানেই হচ্ছে আত্মতুষ্ট হওয়া। স্তুতি বলতে বোঝাচ্ছে সবার প্রশংসা, সবার বিস্ময়, সবার নানান ধরনের মন্তব্য, এটাই ছিল। এই সমস্ত কিছুর জন্যই সুকুমার মনে মনে খুব আত্মতুষ্ট হয়েছিলেন, সেটাই হচ্ছে স্ফীত হওয়ার মধ্য দিয়ে বোঝানো হচ্ছে। তা যাই হোক, এই প্রশ্নের উত্তর বলতে গেলে প্রথমে তোমরা যেভাবে এই প্রশ্নের উত্তরটা আলোচনা করলাম, কোথায় আমন্ত্রিত ছিলেন, কি কারণে, সেখানে তিনি গেলে কি পাবেন, সেখানে গিয়ে কী ধ কীভাবে তিনি আপ্যায়িত হলেন, বক্তৃতাটা কিভাবে দিলেন, শরীর ভালো না থাকার প্রসঙ্গ উপস্থাপন, শরীর ঠিক থাকলে কিভাবে বক্তৃতা দিতেন, ফলে তিনি খুব আত্মতুষ্ট হলেন, এই সমস্ত কিছুর মধ্য দিয়েই তিনি খুব মনে মনে গর্ববোধ করছিলেন নিজেকে নিয়ে। এটাই হচ্ছে তার আত্মতুষ্টি হওয়ার কারণ বা পরিস্থিতি, যেটা তিনি খুব বিনম্রভাবে, খুব বিনীতভাবে তাদের কাছে তার সেই উপস্থিতিটা তুলে ধরতে চেয়েছিলেন। এর পরের প্রশ্ন দেখো, তেরোর দাগে, দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললুম, কথকের এরূপ দাক্ষিণ্য পুলকিত চিত্ত হয়ে ওঠার কারণ কি? তিন নাম্বার। এটা তিন নাম্বার দিয়েছি ঠিকই, কিন্তু এটা পাঁচ নাম্বারেরও এই ধরনের প্রশ্ন থাকতে পারে। কেন বলো তো? যে দাক্ষিণ্য পুলকিত চিত্ত কখন হয়েছিল না, দেখো টেক্সট পোর্শনটা, এইখানে রয়েছে লাইনটা। তাহলে এখানে সুকুমার শুধুমাত্র বক্তৃতা প্রদানের পর একটি ছেলে এসে যখন খবর দিল যে এক বৃদ্ধ ভদ্রলোক সুকুমারের সঙ্গে দেখা করতে চান, প্রিন্সিপাল স্যার তাকে ভেতরে ডেকে আনার কথা বললে জানা গেল যে তিনি বাইরেই দাঁড়িয়ে রয়েছেন। সুকুমার জানালেন বা তিনি যে অভিজ্ঞতায় অভিজ্ঞ ছিলেন বা যে অভিজ্ঞতা এর পূর্বেও তার হয়েছে যে অনেকেই তার বক্তৃতায় অভিভূত হন এবং অভিনন্দন জানাতে চান, তাহলে এই অনুভূতিটার জন্যই যে শুধুমাত্র তার দাক্ষিণ্য পুলকিত চিত্ত হয়েছিল তা কিন্তু নয়। তাহলে এই অনুভূতির জন্য একটা পেছনে দীর্ঘ যে সময় তিনি তার পরপর পরিস্থিতিগুলোকে উপলব্ধি করেছেন, নিজেকে সেখানে কিভাবে অনুভব করেছেন, সেটাও কিন্তু কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাহলে আমরা এগারো বারোর দাগের প্রশ্নের উত্তরে যেভাবে বললাম, কোথায় আমন্ত্রিত, সেখানে গেলে কি সম্মান পাবেন, সেখানে গিয়ে কি আতিথেয়তা পেলেন, সেখানে কিভাবে বক্তৃতা দিলেন, তারপর শরীরের ভালো না থাকার কারণে ঠিকঠাক বলতে না পারা, তাহলে শরীর ভালো থাকলে তিনি কিভাবে বলতেন সে বিষয় ছেলেদের প্রতিক্রিয়া, এমনকি বৃদ্ধ প্রিন্সিপাল স্যারের প্রতিক্রিয়া তার বক্তৃতায়। সুকুমার তার নিজের বক্তৃতা সম্পর্কে যাই জানুক না কেন, নিজে নিজের বক্তৃতার অন্তঃসার শূন্যতা বিষয় অভিজ্ঞ হলেও সকলের প্রশংসার মাঝে মনে মনে খুবই গর্ব অনুভব করছিলেন। ঠিক এরকমই সময় যখন এক ছেলের মারফত জানা গেল যে এক বুড়ো ভদ্রলোক বা বৃদ্ধ ভদ্রলোক তার সঙ্গে দেখা করতে চান, তখন সুকুমার বুঝতে পারেন যে কোনো এক ব্যক্তি হয়তো তার বক্তৃতায় মুগ্ধ হয়ে তাকে অভিনন্দন জানাতে চাইছেন। ফলে ইতিপূর্বে ঘটে যাওয়া তার আত্মতুষ্টির মধ্যে যেন আরও একটা মাত্রা সংযোজিত হলো, যে কারণেই তিনি দাক্ষিণ্য পুলকিত চিত্ত হয়ে উঠেছিলেন, যে সবার কাছেই যেন তিনি কত মূল্যবান, কত গুরুত্বপূর্ণ, এই অনুভূতিটাই তখন সুকুমারের কাছে প্রবল হয়ে উঠেছিল। তাহলে বুঝতে পারছো এটা তিন নাম্বার বা পাঁচ নাম্বারই এটা অ্যাপ্রোপ্রিয়েট মানে হতে পারে। এই রকম প্রশ্নের উত্তর লেখার পরিসরটা কিন্তু অনেকটাই থাকছে। এরপর দেখো চোদ্দোর দাগে দেখতে গেলে যখন তোমরা টেক্সট পোর্শনে পরপর প্রশ্ন করে পড়তে যাবে, দেখবে উত্তরের মধ্যেও কিন্তু ধারাবাহিকতা থাকবে। চোদ্দ দাগে দেখো, আমি চমকে উঠলুম, কথকের চমকে ওঠার পেছনে কারণ কি, তিন নাম্বার রয়েছে। তাহলে এইখানে গিয়ে কিন্তু উত্তরটা একটু অন্যরকম হবে। আমরা আজকের প্রশ্নের মধ্যে দেখলাম এগারো, বারো, তেরো এর উত্তর কিন্তু একইভাবে উপস্থাপন করতে হবে। চোদ্দ দাগের প্রশ্নটা একটু অন্যরকম। তাহলে এখানে আমরা প্রসঙ্গটা চলে যাচ্ছি কোথায়, দেখো বাংলাদেশের এক প্রান্তের এক কলেজে বক্তৃতা প্রদানের পর কথক সুকুমার যখন খুব সকলের প্রশংসার মাঝে আত্মতুষ্ট হয়ে চায়ের পেলা পেয়ালায় চুমুক দিয়েছিলেন, সরি চায়ের পেয়ালায় চুমুক দিয়েছিলেন, ঠিক সেই সময় এক ছেলে এসে খবর দেয় এক বৃদ্ধ ভদ্রলোক তার সঙ্গে দেখা করতে চান। তিনি ভেতরে আসতে চাইছেন না, বাইরেই দাঁড়িয়ে রয়েছেন। সুকুমার মনে করেন যে কোনো ব্যক্তি তার বক্তৃতায় মুগ্ধ হয়ে তাকে অভিনন্দন জানানোর জন্যই অপেক্ষা করছেন। তাই সেই রকমই মানসিকতা নিয়ে তিনি নিজেই সেই বৃদ্ধ ব্যক্তির সঙ্গে দেখা করতে গেলেন। হলের বাইরে এসে প্রথমে অন্ধকার, হালকা অন্ধকার হলেও, তরল অন্ধকার হলেও আলো থেকে বেরিয়ে এসে সব কিছুই চোখে অন্ধকার দেখছিলেন। কিন্তু কিছুক্ষণ পরেই সেই মানুষটিকে সুকুমারের চোখে পড়ে। তিনি কুঁজো লম্বা চেহারার, মাথায় সাদা চুলগুলো চিকচিক করছে। শুধু দেখলেন না, তার ডাকও শুনলেন সুকুমার হিসেবে।
তখনই সুকুমার চমকে উঠেছিলেন, কারণ এখানে অর্থাৎ সেই বাংলাদেশের সেই সুদূর প্রান্তের তাকে কেই বা নাম ধরে ডাকতে পারেন, এটা ছিল তার আশ্চর্যান্বিত হওয়ার প্রথম কারণ। তারপরে যে দ্বিতীয় কারণ, যেটা মুহূর্তের মধ্যে তার মনের মধ্যে জেগে উঠেছিল, সেই কণ্ঠস্বর ছিল বড় আশ্চর্য, যেটা অদ্ভুতভাবে যেন সুকুমারের মনকে বিচলিত করে তুলল। স্মৃতির অন্ধকার থেকে যেন একটা মৃদু ভয়ের শিহরণ মুহূর্তের মধ্যে তার বুকের মধ্যে জেগে উঠল। যে কণ্ঠস্বর এত দিন ধরে সুকুমার তার মর্মে মর্মে বয়ে নিয়ে বেরিয়ে চলেছেন, যেটা বেশ কিছুদিন ধরে হয়তো অনুশীলনের অভাবে তিনি অনুভব করেননি, সেই আহ্বানে এর আগে বহুবার তার গায়ের রক্ত হিম হয়ে এসেছে। একটা ভয়ঙ্কর চড় বা যা পিঠের ওপর হয়তো এই মুহূর্তে নেমে আসতে চলেছে, যে আহ্বানের শরীরে তার অনুভূত হতো, সেই সেই যে ভয়ের কঙ্কালটা এতদিন তার মনের মধ্যে বা মনের চোরাকুটিতে লুকিয়েছিল, বিদ্যুতের গতিতে যেন তার মনের মধ্যে তা পুনরায় উজ্জীবিত হয়ে উঠল। ফলে বা এই কারণেই সুকুমার চমকে উঠেছিল। তাহলে এখানে আগে চমকে ওঠার কথা বলা হয়েছে, কিন্তু এই চমকে ওঠার পেছনে কারণ বলতে গেলে সুকুমারের সেই চমকে ওঠার মুহূর্তে তার মনের মধ্যে যে অনুভূতিটা জেগেছিল সেটা কিন্তু তোমাদের অতি অবশ্যই তুলে ধরতে হবে। চমকে ওঠার পরে তো এই অনুভূতিটা অনুভব করলো না, চমকে উঠলো এবং সেই সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে এই অনুভূতিটা হলো, মুহূর্তের মধ্যে পুরোটাই তার মনের মধ্যে জেগে উঠেছিল। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো। কার পায়ে কখন কথকের মাথা নেমে এলো? তিন নাম্বার রয়েছে। তাহলে এখানে কার পায়ে বলতে প্রথমে বলতে হবে যে বাংলাদেশের এক প্রান্তের এক কলেজে বার্ষিক অনুষ্ঠানে অতিথি হিসেবে আমন্ত্রিত হয়ে বক্তৃতা দেওয়ার পরে আত্মতুষ্ট হয়ে যখন চা পান করছিলেন সুকুমার, কথক সুকুমার, তখনই সেই হলের বাইরে এক বৃদ্ধ ভদ্রলোক সুকুমারের সঙ্গে দেখা করতে আসেন। সুকুমারের মনে হয়েছিল কোনো মানুষ হয়তো বা কোনো শ্রোতা হয়তো তার বক্তৃতায় মুগ্ধ হয়ে প্রশংসা জানাতে এসেছেন, কিন্তু তার সম্মুখবর্তী হয়ে সুকুমার বুঝতে পারলেন তিনি আসলে ছিলেন তার ছোটবেলার স্কুলের অঙ্কের মাস্টারমশাই, যিনি বিভীষিকাময় স্মৃতি নিয়ে দীর্ঘ সময় পর্যন্ত সুকুমারের মনের মধ্যে বিরাজ করে এসেছেন। আচ্ছা, তারই পায়ে এখানে সুকুমারের মাথা নত হয়েছিল, অর্থাৎ সুকুমার মাথা নত করে সেই মাস্টারমশাইয়ের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেছিলেন। তাহলে কখন কথকের মাথা নেমে এসেছিল? না, যে মুহূর্তে অন্ধকারের মধ্যে সুকুমার সেই ব্যক্তিটির কুজো লম্বা চেহারা এবং মাথায় সাদা চুল চিকচিক করছে, উপ তার সেই উপস্থিতি অনুভব করলেন এবং শুধু উপস্থিতি নয়, তার কণ্ঠস্বর যখন শুনলেন, মুহূর্তের মধ্যে দীর্ঘ সময়ের অনুশীলনের অভাবে যে স্মৃতিটা তার মনের মধ্যে কিছুটা হলেও ম্লান হয়ে গিয়েছিল তা পুনরায় নতুনভাবে রূপ লাভ করল। নতুনভাবে যেন সেই মুহূর্তে তার মনের মধ্যে সেই স্মৃতিটা একদম বিদ্যুৎ গতিতে উদ্ভাসিত হয়ে উঠল। সেই স্মৃতি ভয়ের স্মৃতি ছাড়া আর অন্য কিছুই ছিল না। তা ভয়ের স্মৃতি হোক যেমনই স্মৃতি হোক, সুকুমার বিনম্র বা ভদ্রতা বশতই বিনম্রতা বা ভদ্রতা বশতই তার সেই স্কুলের মাস্টারমশাইয়ের কাছে আশীর্বাদ গ্রহণের জন্যই মাথা নত করেছিলেন। তা তারপরে দেখো এটা গেল ষোলোর দাগে যে প্রশ্নটা রয়েছে, কিন্তু আমি খুশি হতে পারলুম না। কে কেন খুশি হতে পারলেন না? তিন নাম্বার অথবা দিয়ে দেওয়া হয়েছে অপরাধীদের মতো চাইলুম, কার কেন এই অনুভূতি, এটাও তিন নাম্বার। দুটোর উত্তর একেবারে একই। দেখো লাইন দুটো রয়েছে, একটু একটা প্রথমের দিকে একটা পরের দিকে। এখানে রয়েছে কিন্তু আমি খুশি হতে পারলুম না, এর পরের লাইন অপরাধীদের মতো চাইলুম। এখানে প্রসঙ্গটা হচ্ছে ওই অঙ্কের মাস্টার মশাই সুকুমারের বক্তৃতাটার প্রশংসা করা। তা সেই প্রশংসায় এখানে সুকুমার খুশি হতে পারলেন না, বা প্রশংসা করে যা বলে গেলেন মাস্টারমশাইয়ের যে গুণাগুণ, তার যে যোগ্যতা, তার সেই যোগ্যতার কাছে যে তার বক্তৃতাটা একেবারে ফাঁপা ফানুস ছাড়া আর কিছু নয়, এটা সুকুমার জানতেন। তাই মাস্টারমশাইয়ের এই প্রশংসাতে খুশি না হয়ে তিনি নিজেকে অপরাধী বলে মনে করছিলেন। তাহলে এটাই বিষয়, মানে এক এই বিষয়টার শুরুতে একটা লাইন ধরে যে প্রশ্ন করা হয়েছে আর শেষের লাইন ধরে প্রশ্নের উত্তর কিন্তু একই আসবে। তাহলে তিন নম্বরের প্রশ্নে অতি সংক্ষেপেই তোমরা বলতে পারবে এখানে যে ওই বাংলাদেশের এক প্রান্তের এক কলেজে বক্তৃতা শোনার পরে সুকুমার, কথক সুকুমারের বক্তৃতা শোনার পরে যখন তার সেই স্কুলের বিভীষিকাময় অঙ্কের মাস্টারমশাই তার বক্তৃতার প্রশংসা করার জন্য সুকুমারকে ডেকে পাঠিয়েছিলেন, বা দীর্ঘদিন পর তিনি তার ছাত্রের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন সেই সুযোগটাও তিনি ছাড়লেন না। সেই মুহূর্তে দেখা গেল যে মাস্টারমশাইয়ের সম্মুখবর্তী হয়ে মাস্টারমশাইকে চিনতে পেরে মুহূর্তের মধ্যে সুকুমার যেন তার ঠিক পূর্ব মুহূর্তের সেই সভায় আমন্ত্রিত হওয়ার কারণে যে আত্মতুষ্টি অনুভব করছিল সেটা তার মন থেকে একদম ধুয়ে মুছে সাফ হয়ে গেল। মনের মধ্যে জেগে উঠল একটা বিদ্যুতের গতিতে ভয়ের অনুভূতি, যে ভয়ের কঙ্কাল তার মনের মধ্যে দীর্ঘ সময়ের জন্য প্রায় লুকিয়েছিল সেটাই যেন মাথা চাড়া দিয়ে উঠল। তাই এরকমই পরিস্থিতিতে সুকুমারের সামনে যখন মাস্টারমশাই তাকে তার মঙ্গল কামনা করে আশীর্বাদ করলেন এবং তিনি রিটায়ারমেন্টের পর সেই বাংলাদেশেই স্থায়ী বাসিন্দা হয়েছেন এবং তিনি বাড়ি থেকে বেরোন না, আর সুকুমারের বক্তৃতা শুনে ছুটে এসেছেন এবং তার বক্তৃতার প্রশংসা অনর্গল করে চলেছেন। তখন কিন্তু সুকুমার মাস্টারমশাইয়ের সেই প্রশংসায় কোনোভাবেই খুশি হতে পারলেন না, কেননা সুকুমার জানতেন যে মাস্টারমশাই একজন বিজ্ঞানের ছাত্র, বুদ্ধিতে তার ছুরির ফলার মতো যেন চোখ ঝকঝক করছে, আর তার যে সর্বার্থ সাধক যে একটি বক্তৃতা তিনি তৈরি করে রেখেছেন সব জায়গায় বলার জন্য, সেটাকে তিনি রবীন্দ্র জন্মোৎসব বা বনমহোৎসব সব জায়গাতেই ব্যবহার করে থাকেন। আমরা ইতিপূর্বেই দেখেছি যে তিনি একটি ইংরেজি কোটেশনকে বার্নার্ড শয়ের নামে চালিয়ে দিয়েছেন। সুকুমার কিন্তু সে বিষয়ে নিজে রীতিমতোই অবগত ছিলেন, নিজেই সেটা এই কাহিনীতে জানাচ্ছেন। তাই তার সেই বক্তৃতার ফাঁপা ফানুস যে মাস্টারমশাইয়ের কাছে প্রশংসা করলেও প্রশংসার যোগ্য নয়, তার বুদ্ধিদীপ্তির কাছে, তার দক্ষতার কাছে, সে বিষয়ে সুকুমার অবগত। তাই সুকুমার মনে করেছেন মাস্টারমশাইয়ের বয়স হয়েছে, ছাত্রের ছাত্রকে খুশি করার জন্যই তিনি সেই প্রশংসা করছেন। তখন নিজের মধ্যে একটা প্রবল অপরাধবোধ শুধুমাত্র সুকুমার অনুভব করেছে, কোনোভাবেই এখানে তার কোনো আত্মতুষ্টি কাজ করেনি। তাহলে আমরা আজকে এই কটা প্রশ্ন আলোচনা করলাম উত্তরসহ, তোমরা এগুলো আপাতত আজকে অনুশীলন করো, এর পরের পর্বে আর কয়েকটা প্রশ্ন দিলে এই গদ্যটা শেষ হয়ে যাবে।